বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো অডিয়েন্স, আসসালামু আলাইকুম। বাংলার মেডিসিনের পক্ষ থেকে আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এই মুহূর্তে আপনাদের সামনে যে প্রোডাক্টটি আলোচনা করব, প্রোডাক্টের নাম হচ্ছে Tusca plus. এই Tusca plus সিরাপের কাজ কি এবং কারা খাবে সেই সম্বন্ধে আলোচনা করব। তার আগে এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, অবশ্যই আমার চ্যানেলটিকে একটা সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। Tusca plus স্কয়ার ফার্মাসিউটিক্যালের মূলত কাশি সিরাপ। যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে কাশি থাকে, কাশতে কাশতে গলা ব্যথা হয়, কাশতে কাশতে বুক ব্যথা হয়ে যায়, কাশির সঙ্গে কফ ওঠে না, এই ধরনের রোগীদের ক্ষেত্রে Tusca plus syrup excellent একটা মেডিসিন। স্কয়ার ফার্মাসিউটিক্যালের Tusca plus expectorant, Tusca plus expectorant syrup. যে সমস্ত রোগীদের অতিরিক্ত কাশি থাকে, কফ পড়তে চায় না, বুক ব্যথা হয়, কাশতে কাশতে ক্লান্ত হয়, এদের জন্য Tusca plus এক্সেলেন্ট একটা মেডিসিন। শ্লেষ্মা দিয়ে আলগা ও পরিষ্কার করে, কফ ও উপশম দূর করে। Tusca plus syrup কাশির জন্য, ঠান্ডার জন্য এক্সেলেন্ট একটা মেডিসিন। স্কয়ার ফার্মাসিউটিক্যালের Tusca plus. কাশতে কাশতে ক্লান্ত হয়ে যায়, কাশতে কাশতে বুক ব্যথা হয়ে যায়, কাশির সঙ্গে কফ ওঠে না, সিরাপটা খেলে আপনাদের কফকে ভাঙবে, ভাঙার পরে কফ উঠবে, কফকে মোমের মধ্যে গলিয়ে কফ ওঠা শুরু হবে, তখন আর কাশ থাকবে না, ইনশাল্লাহ ভালো হবে। তিন চার দিনের ভিতরে ভালো হয়ে যাবে ইনশাল্লাহ। কতটুকু খাবেন বয়স অনুযায়ী দেওয়া আছে। যদি বড় হয় দুই চামচ করে তিনবার, যদি ছোট হয় এক চামচ করে তিনবার। Tusca plus সিরাপটার দাম অনলি পঁচাশি টাকা, অনলি পঁচাশি টাকা। তাই যে সমস্ত রোগীদের দীর্ঘদিন ধরে ঠান্ডা থাকে, কাশি থাকে, কাশতে কাশতে ক্লান্ত হয়ে যায়, অন্য অন্য ওষুধ খেয়ে কাজ হয় না, আপনারা অবশ্যই স্কয়ার ফার্মাসিউটিক্যালে এই Tusca plus সিরাপটা ব্যবহার করতে পারেন। এক্সেলেন্ট একটা মেডিসিন Tusca plus syrup, কাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। অবশ্যই আপনারা ডাক্তারের পরামর্শ নেবেন, ডাক্তারের পরামর্শ নিয়ে মেডিসিন গ্রহণ করবেন। Tusca plus syrup হাঁচি কাশি, কাশতে কাশতে বলা গলা ব্যথা হয়ে যায়, কাশির সঙ্গে কফ ওঠে না, এই সমস্ত রোগীদের ক্ষেত্রে Tusca plus স্কয়ার ফার্মাসিউটিক্যালের এক্সেলেন্ট একটা মেডিসিন। বাংলা মেডিসিনের সাথে থাকেন, বাংলা মেডিসিনের ভিডিও দেখেন, বেশি বেশি শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করেন। বাংলা মেডিসিনের সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।